আজকে বানানো এই মুরগির ঝুরা মাংসটা একবার খাইলে মুরগির অন্য সব রেসিপি আপনি ভুলে যাবেন, বারবার শুধু এই মুরগির ঝুরা মাংসটাই খাইতে ইচ্ছা করবে। আর গরু খাসি তো সবকিছু ভুলেই যাবেন। এতদিন মুরগির ঝুরা মাংস খাই নাই বলে মুরগির কদরটাই বুঝি নাই। মুরগির বুকের পাশের হাড় ছাড়া এই মাংসটা আমি আগেই ডিপ ফ্রিজ থেকে নামায় রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, যাতে করে এটার বরফটা গলা যায়। আর এখন এটা একদম বরফ গলে টলে নর্মাল হয়ে গেছে। এটার এখন নিয়ে চলে যাই, ধোয়াধুয়ি শুরু করে দিব। মুরগির ঝুরা মাংস বানাবো আজকে, এত বেশি খুশি লাগতেছিল। যতটুকু সম্ভব হাড় ছাড়া মাংসটাই নিবেন মুরগির, কারণ হাড়গুলো আমরা ফেলেই দিব। তো এখানে অল্প একটু পানি নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা অল্প একটু, আর সাথে এক স্লাইস লেবু দিয়ে দিলাম। এই দুইটা উপকরণ দিয়ে চিকেনটারে ভালো মতো আগে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকা দিয়ে রেখে দিছি, হাতে ধরে পাঁচ সাত মিনিট সময় লাগবে চিকেনটা সেদ্ধ হইতে। আর এটা সেদ্ধ হওয়ার পর নামাই নিতেছি। আর এটা নামানোর পর ঠান্ডা করার জন্য রাখতে হবে, যার জন্য তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায় চিমটা দিয়ে এটারে ছিঁড়ে ছিঁড়ে দিতেছিলাম মাংসটা যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আর মোটামুটি সহনীয় পর্যায়ে এটা ঠান্ডা হওয়ার পরে আম্মু এটাকে ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়ে ফেলছে, হাত দিয়ে যতটুকু সম্ভব ছিঁড়ে নিবে। সাথে মুরগির যে হাড়গুলো বাইর হবে ওগুলো কিন্তু ফালাই দিতে হবে, কারণ ঝুরা মাংসের মধ্যে আমরা কোনো হাড় দিব না। এখন এই চিকেনগুলো কিন্তু একদম ভালো মতো ঝুরা ঝুরা করে নিছি, দেখতে একদম ফ্রেশ লাগতেছিল। এখন মোটামুটি অর্ধেক কাজ শেষ। আমাদের ঐতিহাসিক মুরগির ঝুরা মাংসটা বানানো শুরু করে দিব। তেলের মধ্যে শুকনা মরিচ আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আস্তে আস্তে গরম মশলাগুলো ছেড়ে দিছি। এইগুলাকে এখন ভালো মতো রান্না করে নিতে হবে। মোটামুটি পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিছি। এখন এর মধ্যে দুই চামচ পরিমাণ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়, দুই স্টেপের মধ্যেই ঝুরা মাংস এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খাইতে অনেক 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 বেশি মজা। এখন মশলা হিসেবে যাবে অনেকগুলো মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা পাউডার আর হচ্ছে মাংসের মশলা। এই মশলাগুলো দিয়ে কিন্তু আজকে ঝুরা মাংসটা বানানো হয়েছে। পরিমাণটা নিজের নিজের মতো বুঝে নেবেন কে কোন মশলা কতটুকু খাইতে পছন্দ করেন। আর এবার স্বাদ মতো লবণটা তো দিতেই হবে। এই পর্যায়ে লবণটা দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষায় নিতে হবে। এই রেসিপিটা অনলাইনে দেখার পর পরে আমার একদম জিভে জল চলে আসতেছিল, মনে হচ্ছিল এখনই বানাই খায় ফেলি, বা রেসিপিটা ফুললি দেখে একদম মুখস্থ করে ফেলাইছি আর তারপর রান্না করা শুরু করে দিলাম। এখন মশলা কিন্তু একদম ভালো মতো কষানো হয়ে গেছে, তার কারণেই ওই ঝুরা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিছি। এখন শুধু মিক্সিং মিক্সিং আর মিক্সিং, এই মশলার সাথে ঝুরা মাংসগুলোরে ভালো মতো মিশায় ফেলতে হবে। যদি চান তাহলে কিন্তু এই পর্যায়েও মাংসটা ঝুরা করতে পারেন, কিন্তু হাত দিয়ে ঝুরা করলে সবচেয়ে বেশি ইজি লাগে। আর এই তো দেখেন মাত্র পাঁচ মিনিট ভাজা ভাজা করার পর এমন সুন্দর একটা লুক চলে আসছে। বাট এটাই কিন্তু শেষ না, আমরা আরো বেশি ভাজা ভাজা করবো। মোটামুটি দশ মিনিট হাতে রেখে যদি এই মাংসটা ঝুরা ঝুরা করেন তাইলে একদম সুন্দর লালচে লালচে ভাজা ভাজা হয়ে যাবে, যেটা দেখলে একদম জিভে জল চলে আসে, এমন সুন্দর হয়ে যায়। মাংসের আইটেমগুলো কিন্তু বাসায় বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এইভাবে যদি মুরগি দিয়ে বা ঝুরা মাংস করে দেন বাচ্চাদের তো এর উপরে আর কোনো কিছু লাগবেই না, কারণ এটা এত বেশি মজা। পোলাও দিয়ে আমি খাইছিলাম, পোলাও দিয়ে তো আমার কাছে সেই লাগছে। পুরো ঝুরা মাংসটা নামায় রেখে দিলাম। মাত্র এক পাশের বুকের মাংস দিয়ে এক প্লেট ভর্তি ঝুরা মাংস কিন্তু রান্না হয়ে গেছে, যেটা আমরা চারজন মানুষ দুই দিন লাগায় খাইছি। মানে রাতের বেলা তো খাইছি, বাকি অল্প একটু রয়ে গেছিল, ওইটা আবার সকালবেলা আমি আর আমার ভাই মিলে খাইছি। এই রেসিপিটা আমার কাছে অস্থির লাগছে, মানে মুরগির মাংসের বেস্ট একটা রেসিপি। রোস্ট, তরকারি সবকিছুর ঊর্ধ্বে ঝুরা মাংস খাইতে চাইলে এই রেসিপিটা একবার মাস্ট ট্রাই করাই লাগবে। একদম ক্রিস্পি ক্রিস্পি করে ফ্রাই করে নিছিলাম আর এত বেশি ফ্লেভারফুল, মানে যেটা বলার বাহিরে, কারণ অনেক ধরনের মশলা কিন্তু এটার মধ্যে দিছিলাম, যার জন্য এত বেশি মশলাদার হয়ে গেছে এই ঝুরা মাংসটা। অনেক ভালো লাগছে আমার খাইতে। মানে মোট কথা এইটা হইলো চিকেনের একটা মাস্টার।